পৃথিবীর কোনো দেশই সহজে বাংলাদেশকে ভিসা দিতে চাচ্ছে না। আর এই যে সহজে বাংলাদেশকে ভিসা দিতে চাচ্ছে না, এই অবস্থার উপরে রীতিমতো কুঠারাঘাত পড়ল অতি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর ৭৫টি দেশকে কালো তালিকাভুক্ত করেছে যে তাদের দেশ থেকে কোনো মানুষকে ইমিগ্র্যান্ট হিসেবে আমেরিকা আর ভিসা দেবে না। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে এই ৭৫টি দেশের মধ্যে বাংলাদেশও আছে। আর এটা প্রচার হওয়ার পর জনাব মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে রীতিমতো ট্রল হচ্ছে। তিনি যখন বলেছিলেন ক্ষমতা আসার পর পরে যে আমরা এরকম একটা দেশ গড়ে তুলব যেখানে সারা পৃথিবীর মানুষ আমাদের কাছে ছুটে আসবে এবং আমাদেরকে কোথাও যেতে হবে না, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে অবস্থা এখন তার চাইতেও আরও খারাপ পর্যায়ে চলে গেছে। তো এটি নিয়ে সরকারের খুব সমালোচনা হচ্ছে। সরকারের কর্তা ব্যক্তিরা নানাভাবে উ আ শব্দ করার চেষ্টা করছেন, কিন্তু একটার পর একটা আন্তর্জাতিক অঙ্গন থেকে সরকারের জন্য দুঃসংবাদ আসছে, দেশের জন্য দুঃসংবাদ আসছে এবং আমাদের অর্থনীতি, কূটনীতি, রাজনীতি সব কিছুই ক্রমশ ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে। তো এই অবস্থায় আসলে বাঙালি কি করবে, কি করা উচিত, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই যে আমাদের দেশে যারা কবি সাহিত্যিক, যেমন কবি নজরুল ইসলাম, তার একটা বিখ্যাত কবিতা আমরা শিশুকালে পড়েছি, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে, মানে দুর্নিপাকের, মানে আমার পরবর্তী শব্দগুলো এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু ওই যে থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। তো এই যে পৃথিবী দেখার যে উদগ্র বাসনা এবং পৃথিবী থেকে জ্ঞান অর্জনের যে কথা, তো সেটি কবি নজরুলের দ্বারা যেভাবে ফুটে উঠেছে সেই দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিংবা জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে যাও, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত উক্তিটিও এখন আমাদের জন্য মনে হচ্ছে যে বিদেশে আর যাওয়ার দরকার নেই, বাংলাদেশে বসে ইন্টারনেটে সার্চ করলেই বা স্টারলিংকের একটা কানেকশন নিয়ে সেখানে বসে এআই প্রযুক্তির মাধ্যমে বা চ্যাট জিপিটির মাধ্যমে কিংবা গুগলের যে জেমিনি আছে তার কাছে যদি জিজ্ঞাসা করি যে সাহারা মরুভূমির অবস্থা কি, এখন সেখানে তাপমাত্রা কেমন, আমাজনের জঙ্গলের কুমিরগুলো কেমন আছে, দুই চারটা ছবি দেখানো যায় কিনা। তো আপনার সামনে এসে আপনার যদি বড় স্ক্রিন থাকে, 3D screen থাকে টেলিভিশনে, তো ওই ছবিগুলো এআই আপনাকে দেখাবে। তো কাজে আপনার আর আমাজন জঙ্গলে যাওয়ার দরকার নাই, কিংবা অভিযানের জন্য আপনার উত্তর মেরু, দক্ষিণ মেরু কিংবা গ্রিনল্যান্ড অথবা সাহারা মরুভূমি, গরু মানে গোবি মরুভূমি, এই সমস্ত এলাকাতে যাওয়ার দরকার নেই। এইভাবে চিন্তা ভাবনা করে আপনি নিজেকে শান্ত রাখতে পারেন। কিন্তু যাদের পেটের যন্ত্রণা রয়েছে, যাদের ক্ষুণ্ণি বৃষ্টি নিবারণের কোনো সংস্থান বাংলাদেশে নেই, তাদেরকে তো কাজের জন্য বিদেশে যেতে হবেই। এই যে এই মুহূর্তে বাংলাদেশটা টিকে আছে প্রায় $25 বিলিয়ন বিদেশি রেমিটেন্সের উপর যে সরকার টিকে আছে, দেশ টিকে আছে, রাষ্ট্র টিকে আছে, এবং এই কাজ করার জন্য কম করে হলেও সরকারিভাবে, বেসরকারিভাবে, অফিসিয়ালি, আনঅফিসিয়ালি 1.5 কোটি মানুষ বিদেশে আছেন। স্ত্রী রেখে, পুত্র রেখে, কন্যা রেখে, পিতামাতা রেখে, আত্মীয় স্বজন রেখে বছরের পর বছর বিদেশে আছেন। আর এই 1.5 কোটি মানুষের মধ্যে হয়তো 10 থেকে 12 লাখ মানুষ যারা ইউরোপ আমেরিকাতে আছেন বা ধরুন পরিবার পরিজন নিয়ে আছেন, আর বাকি প্রায় সবাই মধ্যপ্রাচ্য, তারপর ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে, মানে জীবিকা অর্জনের জন্য এমন কোনো কঠিন কাজ নাই যে তারা করছেন না। ভিটে মাটি বিক্রি করে 20 লাখ 25 লাখ টাকা খরচ করে কেউ হয়তো প্রথমে হংকং গিয়েছেন, হংকং থেকে ফিলিপাইন গিয়েছেন, ফিলিপাইন থেকে কম্বোডিয়া গিয়েছেন, কম্বোডিয়া থেকে কেউ হয়তো মিশর গেছেন, মিশর থেকে লিবিয়া গেছেন, লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটালির উপকূলে পৌঁছানোর আগে 10-12টি জঙ্গলে 4-5 মাস থেকেছেন। কেউ হয়তো বসনিয়া হার্জেগোভিনার জঙ্গল পাড়ি দিয়ে তারপরে ইউরোপের কোনো দেশে ঢোকার চেষ্টা করেছেন। এই যে দুর্নিবার যে অভিযাত্রা, যেটি শাহরুখ খানের সে বিখ্যাত ছবি ডানকিতে আমরা দেখেছি, তো এই দুর্নিবার অভিযাত্রা শুধুমাত্র নিজের পরিবার পরিজনকে দুবেলা অন্নের সংস্থান করে দেওয়ার জন্য বহু পুরুষ, এমনকি বহু নারী তাদের জীবনটি শেষ করে দিয়েছেন প্রবাসের মাটিতে। এবং সেই টাকা দিয়ে আমরা পায়ের উপর পা তুলে পোলাও, কুরমা, কালিয়া কোপ্তা খাচ্ছি। বছরে $25 বিলিয়ন, $1 বিলিয়ন এই মুহূর্তে 12,000 কোটি টাকা। তো এই যে বিদেশে যাতায়াত, এই যাতায়াত করার জন্য পাসপোর্টের যে মান থাকে, সেই মানের কারণে যে সকল দেশ বাংলাদেশের জনশক্তিকে বা শ্রমশক্তিকে নিয়োগ দেয়, তারা এই পাসপোর্টের গুণগত মান বিবেচনা করে। আর সেই বিবেচনা করতে গিয়ে ইউরোপের দেশগুলো কিংবা উত্তর আমেরিকা, যেটা এখন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বলা হয়, তারা বাংলাদেশকে কিভাবে মূল্যায়ন করে তার উপর অনেকটা নির্ভর করে। ফলে কি হলো, আপনি দেখুন যে গত 17 মাসে আমাদের যে জনশক্তি রপ্তানি, এই রপ্তানির যে খাতটি মারাত্মকভাবে ধস নেমেছে। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস যে জনশক্তি রপ্তানি করার জন্য, মালয়েশিয়াতে রপ্তানি করার জন্য তিনি যে একটি রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নিলেন, ম্যান পাওয়ার লাইসেন্স নিলেন, তার একটা আশা ছিল যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম তার খুব ঘনিষ্ঠ বন্ধু, তো কাজেই তিনি মালয়েশিয়াতে যদি 1 লাখ লোক পাঠাতে পারেন, 5 লাখ লোক পাঠাতে পারেন, তো এক একজন যদি মাথা পিছু করে 1 লাখ টাকা তার লাভ থাকে, তাহলে 1 লাখ ইন্টু 1 লাখ কত হাজার কোটি টাকা হয়। এত বড় স্বপ্ন নিয়ে তিনি যে ম্যান পাওয়ার লাইসেন্স করলেন, সেটা এখন পর্যন্ত তিনি একজন লোক মালয়েশিয়াতে পাঠাতে পেরেছেন এরকম কোনো খবর আমার জানা নেই। তার ধারণা ছিল যে তিনি এই ম্যান পাওয়ারের লাইসেন্স দিয়ে কেবলমাত্র যাদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে সে সকল দেশে শ্রমশক্তি রপ্তানি করে তিনি বিশাল অঙ্কের, মানে 100টা গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করতে যে টাকা লাগে সেই টাকা তিনি ম্যান পাওয়ার থেকে অর্জন করতে পারবেন। এবং এখানে এতটা কাঁচা টাকা যে সাবেক আওয়ামী লীগ সরকারের শেষ জমানার শেষ দিকে যে সিন্ডিকেটটি মালয়েশিয়ার যে শ্রমবাজার দখল করার জন্য একটি সিন্ডিকেট মাত্র 2 মাসের মধ্যে 30 থেকে 35 হাজার কোটি টাকা লোপাট করে ফেলেছে। বোঝার চেষ্টা করুন, 30 থেকে 35 হাজার কোটি টাকা। তো এই যদি হয় একটা সিন্ডিকেটের, তো সেক্ষেত্রে এই শ্রমশক্তি থেকে কত কিছু করা যেতে পারে। এই লোভ থেকে, লালসা থেকে, কামনা থেকে, বাসনা থেকে যারা এই নতুন নতুন রিক্রুটিং এজেন্সি লাইসেন্স করেছেন গত 17 মাসে, তাদের কপাল পুড়েছে।